কি ব্যাপার নেহা, সকাল সকাল ঘুম থেকে উঠে কি করতেছো তুমি? মোবাইল টিপতেছো?
দেখতেছো না কি করতেছি?
আমি না তোমার বললাম যে আমার গ্যাস্ট্রিকের কারণে পেটে আলসার হয়ে গেছে, আমি আর বাইরের খাবার খেতে পারবো না, তুমি এখন থেকে খাবার বানিয়ে দেবা।
কি আমি খাবার বানিয়ে দিব? তুমি জানো না আমি খাবার বানাতে পারি না? পারলে হোটেলে গিয়ে খাও, নয়তো নিজের নাস্তা নিজে বানিয়ে খাও।
তার মানে তুমি খাবার বানিয়ে দিতে পারবে না?
না, আমি পারবো না। কতবার বলতে হবে?
দেখো, ডাক্তার আমাকে বলছে বাইরে খাবার খেতে না, আমার গ্যাস্ট্রিকের কারণে পেটে আলসার হয়ে গেছে।
ঠিক আছে, ডাক্তার যে হয়তো বলছে তোমাকে বাহিরের খাবার খেতে না করছে, তাহলে তুমি তোমার খাবার বানিয়ে খাও, আমাকে কেন বলতেছো?
তুমি বানিয়ে দিতে পারবে না?
না, আমি খাবার বানিয়ে দিতে পারবো না।
ঠিক আছে, আর কি করার, অফিসে গেলাম আমি।
যাও, আসছে ওনার, আমি খাবার বানিয়ে দিব, আমার ঠেকা পড়ছে।
তুমি আইছো?
হ, আমি আইছি।
আচ্ছা দাঁড়াও।
সরি গো, আমার না লেট হয়ে গেল।
আরে কি যে বলো না তুমি, তুমি যে আমার জন্য কষ্ট করে খাবার নিয়ে আসছো এটাই তো অনেক।
কেন আমি হাইটে আসছি, আমার কাছে গাড়ি ভাড়া নাই তো, তাই হাইটে আসছি, দেরি হয়ে গেছে। তুমি আমার ক্ষমা করে দাও। তোমার না অনেক খিদা লাগছে তাই না?
আচ্ছা বাদ দাও না, তুমি খাইছো?
হ্যাঁ আমি খাইছি।
আচ্ছা তুমি চলে যাও, আমি খেয়ে নিব নি।
না, এমনিতে অনেক বেলা হয়ে গেছে, আমি তোমাকে খাওয়াই দিই, চলো।
আর জিদ করো না তো, ভিতরে অফিসে কেউ দেখলে সমস্যা হবে।
না, আমি তোমাকে না খাওয়াই কোথাও যাব না, তোমাকে খাওয়াই দিব, তারপর বাটিটা নিয়ে আমি বাসায় যাব।
এত জেদ যেহেতু করতেছো, আচ্ছা ঠিক আছে আসো।
তাড়াতাড়ি চলো, সময় হয়ে গেছে।
আসো এখানে বসো।
দাও।
আব্বাস, কি করতেছো এখানে? কি ব্যাপার, উনি কে?
স্যার ও আমার বউ।
ও, এটা তোমার বউ? তা টিফিন ক্যারিতে কি নিয়ে আসছে?
স্যার আমার জন্য ও দুপুরের লাঞ্চ নিয়ে আসছে।
ও তাই নাকি?
জি স্যার। এই তুমি আমাকে এটা দাও, দিয়ে চলে যাও।
না, কেন চলে যাবে? তোমার স্ত্রী না বললো তোমাকে খাইয়ে দিবে?
আসলে হয়েছে কি স্যার, ও আমার অনেক ভালোবাসে তো, তাই আর কি বলছিল।
হ্যাঁ সেটাই তো দেখছি, নয়তো স্বামীর জন্য প্রতিদিন কেউ খাবার নিয়ে আসে?
স্যার আমি ওকে ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে, এই জন্যই তো স্যার ও আমার জন্য প্রতিদিন খাবার নিয়ে আসে।
হুম, সেটা তোমাদেরকে দেখেই বোঝা যায়।
আসলে জানেন কি স্যার, এই যুগে না এমন একটা বউ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। বিশেষ করে স্যার আমি তো সিকিউরিটি চাকরি করি, মাত্র 10,000 টাকা বেতন পাই, এটা দিয়ে আমাদের সংসার চলে যায় স্যার। আমার স্ত্রীর না কোনো অভিযোগ নেই, ওর কোনো চাহিদা নাই স্যার, এটা শুধু ও বলেই সম্ভব।
কি বলো তুমি? আমার বিষয়ে তো বাড়ি বাড়ি বলা দরকার আছে? জানেন স্যার, আমাদের ছোট ফ্যামিলি তো, আমাদের হয়ে যায়।
আর হয়েছে কি, আমরা হিসেব করে সবকিছু করি। আসলে হয়েছে কি স্যার, কারি কারি টাকা থাকলে হয় না, ভালোবাসাটাই মেন।
হ্যাঁ, এখন বুঝলাম, তোমার মতো স্ত্রী পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। ঠিক আছে, খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে, তোমার বউ এত কষ্ট করে খাবার আনছে, খেয়ে নাও।
হ্যাঁ খাবো তো স্যার। এই তুমি যাও না।
তুমি খেয়ে নাও না।
আরে না।
আরে অনেক বেলা হয়ে যাচ্ছে, যেহেতু তোমার স্ত্রী চাচ্ছে তুমি খেয়ে নাও।
হ্যাঁ খাবো তো স্যার। স্যার আপনি কি লাঞ্চ করেছেন?
আসলে কি, আমার তো বাসা থেকে লাঞ্চ আসে না, তাই আমাকে হোটেলে খেতে হয়। কিন্তু ডাক্তার আমাকে নিষেধ করছে যেন আমি বাইরের খাবার না খাই, কারণ গ্যাসে আমার আলসার হয়ে গেছে।
স্যার যদি কিছু না মনে করেন তাহলে এখানে যা খাবার আছে আমাদের দুইজনের হয়ে যাবে, আপনি যদি চান আমরা শেয়ার করতে পারি।
না, কিছু মনে করবো না, কিন্তু তোমার স্ত্রী তোমার জন্য খাবার আনছে, সেটা আমি কেন খাবো?
স্যার খান না, আমি অনেক খুশি হব।
হ্যাঁ স্যার খান না। আপনি জানেন আমার স্ত্রীর হাতের রান্না খুব মজার, আপনি যদি একবার খান স্যার ভুলতেই পারবেন না।
তাই নাকি? তাহলে তো একবার খেয়ে দেখতেই হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি স্যারকে নিয়ে খাবারটা খাও।
আচ্ছা আমি স্যারকে নিয়ে খাবারটা খেয়ে নিব, সমস্যা নেই, তুমি যাও।
আচ্ছা একটা কথা ছিল তোমার সাথে, একটু এদিকে আসবা?
আচ্ছা দাঁড়াও স্যার, যদি কিছু মনে না করেন একটু।
হুম, ঠিক আছে।
আচ্ছা স্যার আসো। হ্যাঁ বলো।
তোমার কাছে কি 20টা টাকা হবে? আসলে এত দূর থেকে হাইটা আসছি না, এখন আবার হাইটা যাইতে হবে।
আসলে হবে না।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি হাইটেই চলে যাব, একটু কষ্ট হবে, আমি ম্যানেজ করে নিব। আচ্ছা ঠিক আছে, অনেক দেরি হয়ে গেছে, তুমি স্যারের সাথে যা খাবারটা খায় নাও, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও।
আব্বাস, এদিকে আসো তো।
জি স্যার আসতেছি। জি স্যার বলেন।
যাও, তোমার স্ত্রীকে দিয়ে আসো।
না স্যার লাগবে না।
আরে আব্বাস, আমি তোমাকে বলতেছি, যাও দিয়ে আসো।
ঠিক আছে স্যার।
যাও, তাড়াতাড়ি যাও। আসলে কি একটা কথা আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। স্ত্রী যদি ভালো না হয় সংসার কখনোই সুখ হয় না। তোমার বউকে যত দেখছি ততই আমি অবাক হচ্ছি, তোমার বউ কত ভালো, তোমার জন্য কত চিন্তা করে। আজকে তোমার জন্য খাবার নিয়ে আসছে, প্রতিদিন খাবার নিয়ে আসছে। তোমার বউকে দেখে না আমি আসলে অনেক অবাক হচ্ছি।
স্যার আসলে জানেন কি, আমার বউটা না আমাকে অনেক ভালোবাসে স্যার। আমার যে অভাবে সংসার না স্যার, আমি এটা বুঝতেই পারি না। মানুষ বলে যে স্যার আমি লেখাপড়া করি নাই, তারপরও মানুষের মুখে শুনছি যে অভাব নাকি দরজা দিয়ে ঢুকলে ভালোবাসা নাকি জানলা দিয়ে পালায়, কিন্তু স্যার আমার বেলা না এটা হয় নাই স্যার।
আমার বউ অভাবের ঘরে তো ঢুকতেই দেয় নাই, সে বুঝতেই দেয় নাই আমার অভাব কী জিনিস। স্যার জানেন, প্রত্যেকটা মেয়েরই না দামি জামা কাপড়, দামি গহনাগাটি এগুলো কেনার ইচ্ছা থাকে, হয়তো আমার বউরও ইচ্ছা আছে, কিন্তু কি স্যার ও আমার মুখের দিকে তাকায় না, এগুলো বলতে পারে না, জানে আমার অবস্থা ভালো না, তাই সে বলে না। আর স্যার এই যুগে এসে স্যার ওর মতো একটা বউ পাওয়া আমার স্যার খুবই ভাগ্যের বিষয় স্যার। আমি ওর মতো একটা বউ পেয়ে স্যার অনেক খুশি, বলার বাইরে স্যার। স্যার বর্তমান বাজারের যে অবস্থা, এদিকে তাকায় স্যার আমার বউ আমার কাছে কোনো কিছু চায়ও না। ওর হয়তো অনেক কিছু খাইতে ইচ্ছা হয় স্যার, ভালো মন্দ আছে না, কিন্তু আমাকে স্যার বলে না, সব কিছু গোপন করে স্যার। আর এই জন্যই স্যার আমাদের সংসারটা না অনেক ভালো যেতেছে স্যার। আজকেই তো দেখলেন ওর সামান্য 20টা টাকার দরকার ছিল, কিন্তু আপনার সামনে চাইনি, আমাকে আড়ালে নিয়ে গিয়ে তারপর আমার কাছে চাইছে। কেন জানেন? যদি আমার কাছে টাকাটা না থাকে আর যদি আমি ওকে না দিতে পারি, আসলে স্যার ও চায় না যে আপনার সামনে আমাকে ছোট করতে।
হ্যাঁ সত্যি, তোমার বউয়ের মতো বউ পাওয়া এই যুগে আসলে ভাগ্যের ব্যাপার।
কেন স্যার, ম্যাডাম কি আপনাকে ভালোবাসেন না?
খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, খাবারটা রেডি করো, খাই।
জি স্যার। আসেন।
আরে তুমি চলে আসছো? দাও।
কি দিব?
কেন তুমি ভুলে গেছো আমার গিফট? দাও।
আরে কিসের গিফট?
আমি না তোমাকে একটা ডায়মন্ডের রিং আনতে বললাম, কই দাও।
দেখো, গত মাসে আমার একটা গাড়ি কিনছি, ওই গাড়িটা লোন নিয়ে কেনা হয়েছে, প্রতি মাসে আমাকে কিস্তি পরিশোধ করতে হয়। আর এখন যদি তুমি বলো আমাকে ডায়মন্ডের ঋণ কিনে দিতে, সেটা আমি কীভাবে দিব? এখন যদি আমি কিনি তাহলে আমার এক মাস গ্যাপ পড়ে যাবে না? তখন তো ব্যাংকে থেকে আমাকে চাপ দেবে।
তোমাকে আমি সামান্য একটা ডায়মন্ডের রিং কিনে দিতে বলছি, তাই তুমি দিতে পারবে না? অথচ তুমি নাকি অফিসের বস, নিজের বস বানাইছো। বউয়ের সামান্য একটা চাহিদা তুমি পূরণ করতে পারতেছো না, আমার অফিসের বস বস ফুটাইতে আসছো না?
দেখো, রিংটা পরেও কিনে দেওয়া যাবে।
আমার পরা লাগবে না, আমার এখন লাগবে, মানে এখন লাগবে। আমি জানি না তুমি রিং ছাড়া বাসায় আসছো কেন।
তুমি ওইটার দাম জানো? 5 লাখ টাকা। এখন আমি 5 লাখ টাকা কীভাবে এনে তোমাকে রিং কিনে দেবো বলো?
ও, সামান্য 5 লাখ টাকা দিয়ে তোমাকে আমি ডায়মন্ডের একটা রিং কিনে দিতে বলছি, তুমি দিতে পারবা না? তাহলে বউ বউ ফোটাও কেন? হ্যাঁ, বউয়ের সামান্য চাহিদা যে হয়তো পূরণ করতে পারবা না।
দেখো, ওইটা কিনে দেওয়া যাবে। গত মাসে তোমার কথা গাড়িটা কিনছি, এখন আবার তুমি বলতেছো একটা রিং কিনে দিতে। তুমি যদি প্রতি মাসে মাসে এরকম বায়না ধরো তাহলে আমি কীভাবে করবো বলো? আমি তো একটা কোম্পানির চাকরি করি, আমি তো ওই কোম্পানির মালিক না যে তুমি প্রতি মাসে আমাকে একটা বায়না করবা আর আমি তোমাকে সেটা দিব।
আমি জানি না কোত্থেকে দিবা, কিভাবে দিবা। আজকে লাগবে মানে আমার আজকেই লাগবে। জানো, আমার যে বান্ধবীগুলো আছে, ওর হাজবেন্ড ওদেরকে কত কিছু দেয়, কত কিছু দেয়, ওরা না চাইতেই পাওয়া যায়। আর আমি তোমার কাছে চাইও একটা জিনিস সহজে পাই না।
দেখো, তুমি সবসময় মানুষের সাথে কম্পেয়ার কেন করো? আমাদের যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করো না।
কেন সন্তুষ্ট থাকবো? হ্যাঁ, তুমি আমার কোন চাহিদাটা পূরণ করো? সামান্য একটা জিনিস চাইলে তুমি পূরণ করতে পারো না। একটা জিনিস চাইলে তুমি বছরের পর বছর লাগাই দাও, আবার বলো সন্তুষ্ট থাকার জন্য। বউয়ের চাহিদা যে হয়তো পূরণ করতেই পারবে না, তাহলে বিয়ে করছো কেন?
দেখো, আমার সমর্থ যতটুকু অতটুকু আমি চেষ্টা করি। এখন তুমি আমার সমর্থের বাইরে যদি চলে যাও, আমি সেটা তোমায় কিভাবে পূরণ করবো বলো আমাকে?
ও, তার মানে তুমি পূরণ করতে পারবে না আমার কোনো কিছু, আমার ছোট ছোট সকাল তুমি পূরণ করতে পারবে না, আমার কোনো কিছু দিতে পারবে না।
এইগুলো ছোট ছোট সকাল লাভ, একটা রিং 5 লাখ টাকা, একটা গাড়ি 20 লাখ টাকা, এইগুলো ছোট ছোট সকাল লাভ।
তোমার মতো মানুষকে বিয়ে করে যে আমি কত বড় ভুল করছি না, এখন আমি হাড়ে হাড়ে টের পাইতাছি। তোমার মতো মানে এতটুকু মন, তোমার এতটুকু মন, বুঝো নাই?
সবসময় এমন করো কেন বুঝলি আমি? সবসময় কেন এমন করো? রাস্তার সাথে সাথে চিল্লাচিল্লি করো, পুরো বাড়ি মাথা উঠালো। এই জন্যই মানুষ বলে সংসার সুখ হয় রমণীর গুণে।
মানে কি বোঝাতে চাচ্ছ তুমি? হ্যাঁ, কি বলতে চাও ক্লিয়ারলি বলো। আমি কি ভালো না? আমি ভালো না তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমার নিয়ে পড়ে রয়েছো কেন?
হ্যাঁ তুমি তো ভালো, তোমার থেকেও ভালো না আমাদের অফিসের সিকিউরিটি গার্ডের বউ।
কি সিকিউরিটি গার্ডের বউ ভালো? হ্যাঁ, তাহলে তারা বিয়ে করো। কি চলতেছে, কি চলতেছে তোমার সাথে? হ্যাঁ, ইটিস পিটিস চলতেছে না? নোংরামো করো আর বাসায় এসে কও। এই জন্যই তো কই আমি কি কোনো কিছু চাইলে তুমি আমার কি লিখে দাও না।
খবরদার নেহা, একটা উল্টা কথা বলবো না, একটা উল্টা পাল্টা কথা বলবো না।
হ্যাঁ
সবসময় তুমি বাজে ইঙ্গিত বাজে কথা বলতো কেন বলো?
হ্যাঁ, আমি কিছু বলতে গেলেই তো আমি ভালো না, তাই না? রাত হয়েছে না, রাতটা শেষ হোক, সকালে আমি তোমার সংসার ছেড়ে চলে যাবো।
এই নেহা কি শুরু করো তুমি? হ্যাঁ।
হাত ছাড়ো। আমার থেকে সিকিউরিটি গার্ডের বউ ভালো না? এখন যে সিকিউরিটি গার্ডের বউ নিয়ে শুয়ে থাকো, আমার গায়ে টাচ করবে না, খবরদার বলে দিতেছি।